আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি ব্যষ্টিক অর্থনীতির একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমরা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসে দেখবো ইনশাল্লাহ। একটা চিত্র দেওয়া আছে, আর চিত্রে বলা হয়েছে যে উপরের চিত্রটি কোন বাজারের, কোন বাজারের। তো এক নম্বর অ্যান্সার যদি আমরা যাই, আমরা জানি বাজার দু ধরনের এখানে মূলত আলোচনা করা হয়ে থাকে, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার এবং একচেটিয়া বাজার। আচ্ছা, তো একচেটিয়া বাজারে তোমার এআর পূর্ণ প্রতিযোগিতায় এআর সমান এমআর হয়, আর একচেটিয়া বাজারে এআর বড় হয় এমআর থেকে, অর্থাৎ এমআরটা ছোট হয়। তো কোন বাজার, সেটা কি পূর্ণ প্রতিযোগিতা না একচেটিয়া, সেটা বুঝবো আমরা এআর এবং এমআর এর অবস্থান দেখে। কি বলছি, কোন বাজার সেটা বুঝবো কি করে? এআর এবং এমআর এর অবস্থান দেখে। যদি এআর সমান এমআর হয় তাহলে হবে তোমার এআর সমান যদি এমআর হয় তাহলে হবে তোমার পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, আর যদি AR greater than MR হয় তাহলে হবে সেটা একচেটিয়া বাজার। তো আমরা শুরু করি, আমরা লিখবো একটা মধ্যে যে উপরে চিত্রটি একচেটিয়া বাজারের, কারণ AR greater than MR। এখানে কিন্তু দেখো এআর এমআর, এআর এর উপর এমআর এর উপর আছে এআর, অর্থাৎ এমআর থেকে এআরটা বড়, যেটা উপরে থাকে তার মান বেশি থাকে। এআর এর উপরে আছে এমআর এর উপরে আছে এআর, তার মানে এআরটা বড় এমআরটা ছোট। তো আমরা লিখবো উপরে চিত্রটি একচেটিয়া বাজারের চিত্রের কারণ চিত্রে AR greater than MR, ব্যাস এটুকুই হচ্ছে একের উত্তর। উপরের চিত্রটি একচেটিয়া বাজারের কারণ AR greater than MR. Number 2, চিত্রতে অস্বাভাবিক মুনাফার পরিমাণ নির্ণয় করো। এই চিত্রে যে চিত্র দিয়ে দিছে এই চিত্র থেকে আমরা অস্বাভাবিক মুনাফার পরিমাণ নির্ণয় করব। আমরা জানি একচেটিয়া ফার্ম স্বল্পকালে তিন ধরনের মুনাফা অর্জন করতে পারে, অস্বাভাবিক মুনাফা, স্বাভাবিক মুনাফা আর হচ্ছে ক্ষতি। তো আমাদের তিনটা চাই নাই, শুধু চাইছে অস্বাভাবিক মুনাফার পরিমাণ নির্ণয় করো। ওকে, তো দুই দিয়ে আমরা শুরুতে লিখবো যে একচেটিয়া কারবারে একটি ফার্মের স্বল্পকালে ভারসাম্য শর্ত দুটি, কিন্তু স্বল্পকাল, দীর্ঘকাল হলে এসির আগে এল হতো, এমসির আগে এল হতো, যেহেতু এল নাই তাহলে এগুলো স্বল্পকাল। আমরা ব্যাখ্যা কি দিব যে একচেটিয়া কারবারের স্বল্পকালে একটি ফার্মের ভারসাম্য অর্জন শর্ত দুইটি, ভারসাম্য শর্ত দুইটি, যথা এমআর সমান এমসি আর হচ্ছে এমসি রেখা ঢাল গ্রেটার দেন এমআর রেখা ঢাল। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে একচেটিয়া বাজারে একটি ফার্মের ভারসাম্য অর্জন শর্ত দুইটি, যথা এমআর সমান এমসি প্রয়োজনীয় শর্ত, এমআর সমান এমসি এবং পর্যাপ্ত শর্ত এমসি রেখার ঢাল গ্রেটার দেন এমআর রেখার ঢাল। এটা হচ্ছে পর্যাপ্ত, এটা শুরুতে তোমরা লিখে নিবা, বাংলায় লেখা অসুবিধা নেই। যে একচেটিয়া কারবারে একটি ফার্মের স্বল্পকালে ভারসাম্য অর্জন শর্ত দুইটি, যথা এমআর সমান এমসি এবং এমসি রেখার ঢাল গ্রেটার দেন এমআর রেখার ঢাল।
এরপরে আমরা যে কাজ করব সেটা হচ্ছে নিম্নে প্রদত্ত চিত্রের সাহায্যে অস্বাভাবিক মুনাফার পরিমাণ নির্ণয় করা হলো। তো কি করবে, এটুকু লিখে চিত্রটা অঙ্কন করবা, সম্পূর্ণ এই চিত্রটা অঙ্কন করবা। নিম্নে চিত্রের সাহায্যে অস্বাভাবিক মুনাফার পরিমাণ নির্ণয় করা হলো। কি করবা, এই চিত্রটা অঙ্কন করবা। চিত্র অঙ্কন করে পরে যেটা করবা, চিত্র অঙ্কন করে লিখবো আমরা চিত্রের ভূমিকা উৎপাদন, লম্বকে আইবি দাম নির্দেশ করা হলো। চিত্র ধরো আঁকছি, চিত্র আঁকছি এখন, হ্যাঁ, চিত্রের ভূমিকা উৎপাদন, লম্বকে আইবি দাম নির্দেশ করা হলো। ই বিন্দুতে ভারসাম্যের শর্ত দুটি পালিত হয়, ই হলো ভারসাম্য বিন্দু। ভারসাম্য শর্ত ছিল দুইটা, এমআর এবং এমসি সমান হতে হবে। তোমরা দেখো এমআর আর এমসি পরস্পর এই জায়গায় সেট করছে, আমরা জানি এমআর আর এমসি পরস্পর যে বিন্দু সেট করে ওই বিন্দু পরস্পর সমান হয়। যেটা এমসি এবং এমআর পরস্পর ই বিন্দু সেট করা, ই হচ্ছে ভারসাম্য সেট করছে। এবং আরেকটা বিষয় দেখো, ঢাল যেটা দ্বিতীয় কন্ডিশন যেটা ছিল, এমসি রেখার ঢাল গ্রেটার দেন এমআর রেখার ঢাল, অর্থাৎ এমসি রেখার ঢালটা বড় হবে, এমআর রেখার ঢালটা ছোট হবে। তা আমি যদি এখানে তাকাই দেখো তো, এই যে এমসি ঊর্ধ্বগামী, ই বিন্দুর পরে, ই বিন্দুর পরে অবস্থা দেখতে হয়, হ্যাঁ, এমসি কি ঊর্ধ্বগামী আর এমআরটা নিম্নগামী, তাহলে অবশ্যই এমসি ঢাল বেশি। চিত্রে ভূমিকা উৎপাদন লম্বক আই বিদাম নির্দেশ করা হলো। এই বিন্দুতে ভারসাম্য শর্ত দুটি পালিত হয়, ই হচ্ছে ভারসাম্য বিন্দু। এরপরে যাব যে আমরা জানি মুনাফা, আমরা জানি মুনাফা, মুনাফা পাই, পাই সমান TR minus TC, TR minus TC. চিত্রে TR R into Q, আর এ আর যেটা, এ আর কতটুকু, আর হচ্ছে এইচ এম। এই এইচ এম হচ্ছে উৎপাদন রেখা। এই উৎপাদন রেখাটাকে যে রেখা যেই বিন্দুতে ছেদ করবে অথবা স্পর্শ করবে ওই বিন্দু হতে ভূমি পর্যন্ত তার মান। আমি কথাটা আবার বলি, এটা হচ্ছে উৎপাদনের পরিমাণ, আর এইচ এম হচ্ছে উৎপাদন রেখা। এই রেখায় যে রেখা যে বিন্দুতে ছেদ করবে বা স্পর্শ করে ওই বিন্দু থেকে ভূমি পর্যন্ত হচ্ছে তার মান। তাহলে খেয়াল করো এখানে এ আর কতটুকু, এইচ এম, আর উৎপাদন পরিমাণ হচ্ছে ও এম। তাহলে এইচ এম আর ও এম যদি গুণ করো, এইচ এম আর ও এম যদি গুণ করো, আমরা তো জ্যামিতিক ক্ষেত্রে জানি দৈর্ঘ্য পূরণ প্রস্থ, যেমন ধরো এ বি ডি। এখন তোমাকে বলছে যে এ বি আর এ ডি গুণ করো, তাহলে অ্যান্সার কি হবে? আমরা যে কাজটা করে থাকি, লম্বক শেষ প্রান্ত থেকে ভূমিকা দাগটা নিই, ভূমিকা শেষ প্রান্ত থেকে লম্বক একটা দাগটা নিই, এখানে একটা বিন্দুর সৃষ্টি হয়, ধরো সি। তাহলে এ বি আর এ ডি গুণ করলে অ্যান্সার দাঁড়ায় A B C D, A B C D. কি অ্যান্সার দাঁড়ায়? A B C D.
আর ইকোনমিক্সের বিষয় হচ্ছে তোমার মজার বিষয় হচ্ছে এই দাগ যে দুটো টানছি, এই দাগ টানতে হয় না, টানাই থাকে। দাগ না থাকলে আরো সহজ। এবি আর হচ্ছে সিডি যদি গুণ, এবি সরি এডি আর হচ্ছে এবি আর সিডি, হ্যাঁ এবি আর হচ্ছে এডি যদি গুণ করি, যদি চতুর্ভুজ থাকে, দাগটা যেহেতু আছে, তাহলে এবি আর এডি যদি গুণ করি তাহলে অ্যান্সার কি দাঁড়ায়? এ বি সি ডি, যে আয়তকার বা বর্গাকার পাবো সেটাই অ্যান্সার। এখন যদি এমন থাকে, যেমন ধরো এইচ এম আর হচ্ছে ও, এখন তোমাকে গুণ করতে বলছে এইচ এম আর হচ্ছে ও এম, এইচ এম আর ও এম গুণ করবা। তো ভূমিকা শেষ প্রান্ত থেকে লম্বকে দাগ টানবা, লম্বকে শেষ প্রান্ত থেকে ভূমিকা দাগ টানবা, এখানে একটা বিন্দু দিয়ে দিবা পি। তো এইচ এম আর ও এম যদি গুণ করো, যে বর্গাকার পাইছো সেটা হচ্ছে ও পি এইচ এম। যেহেতু দাগ টান আছেই, অসুবিধা কি? ও পি এইচ এম খুব সহজ, অথবা ও এম এইচ পি যেটা লেখো, কিন্তু কখন এরকম লেখো না যে ও এম ও এইচ এম পি এরকম না, হ্যাঁ। তাহলে O P H M, O P H M কি গুণ করলে? এইচ এম আর ও এম গুণ করলে, এইচ এম আর ও এম গুণ করলে অ্যান্সার কি দাঁড়ায়? এইচ এম আর ও এম গুণ করলে কি দাঁড়ায় অ্যান্সার? ও পি এইচ এম। ব্যাস, এটা হচ্ছে টিআর। এরপরে যাও টিসিতে। টিসি হচ্ছে S into Q. AC, AC কতটুকু? এই যে উৎপন্ন এফ বিন্দু সেট করছে, এসি হচ্ছে এফ এম। এসি কতটুকু? এফ এম। এসি হচ্ছে এফ এম আর উৎপাদন পরিমাণ ও এম, এফ এম আর উৎপাদন পরিমাণ ও এম। তাহলে এফ এম আর ও এম যদি গুণ করো, এফ এম আর ও এম যদি গুণ করো তাহলে অ্যান্সার দাঁড়ায় ও জি এফ এম। এফ এম আর ও এম যদি গুণ করো, এফ এম আর ও এম যদি গুণ করো অ্যান্সার দাঁড়ায় ও জি এফ এম, ও জি এফ এম। এই হচ্ছে টিসি। তাহলে অতএব পাই সমান টিআর থেকে তুমি টিসি বাদ দিয়ে দিবা। তো টিআর থেকে যদি টিসি বাদ দেই, টিআর মান বসাও O P H M O G F M. তাহলে দেখো ও পি এইচ এম এটা আমার I, O P H M এটা আমার I, O G F M এটা আমার ব্যয়। তাহলে আই থেকে ব্যয় এটুকু কম আছে, আই হচ্ছে আমার বড় বক্স, ব্যয় হচ্ছে আমার ছোট বক্স, তাহলে এটুকু আই আমার বেশি আছে, তাই না? আই যতটুকু বেশি, ও পি এইচ এম থেকে বাদ দিয়ে দিব আমি ও জি এফ এম। ও পি এইচ এম থেকে যদি ও জি এফ এম বাদ দিয়ে দিয়ে থাকে কতটুকু? G P H F, G P H F. দেখো এখানে মুনাফার পরিমাণ কিন্তু প্লাসে চলে আসছে, ধনাত্মক আসছে। যেহেতু মুনাফার পরিমাণ ধনাত্মক, সেহেতু একচেটিয়া কারবার ক্ষেত্রে অস্বাভাবিক মুনাফা অর্জন করে, আর এক্ষেত্রে অস্বাভাবিক মুনাফার পরিমাণ জিপিএইচএফ, জিপিএইচএফ। আমি একটু আবার বলি, চিত্রতে অস্বাভাবিক মুনাফার পরিমাণ নির্ণয় করো। আমরা 2 নম্বরের উত্তরে শুরুতেই বলবো একচেটিয়া কারবারের স্বল্পকালে ভারসাম্য শর্ত দুইটি, যথা এম সমান এমসি প্রয়োজনীয় শর্ত এবং পর্যাপ্ত শর্ত হচ্ছে এমসি রেখার ঢাল কাটাতে এম রেখার ঢাল। প্রথম চিত্রের সাহায্যে অস্বাভাবিক মুনাফার পরিমাণ নির্ণয় করা হলো। এরপর চিত্র আঁকবা, চিত্র আঁকলে লিখবা চিত্রের ভূমিকা উৎপাদন পরিমাণ লম্বকে আই দাম নির্দেশ করা হলো। ই বিন্দুতে ভারসাম্য শর্তটি পালিত হয়, ই হচ্ছে ভারসাম্য বিন্দু। আমি বুঝাইছি কিভাবে ই ভারসাম্য বিন্দু হয়।
আমরা জানি মুনাফা টিআর মাইনাস টিসি, টিআর সূত্র হচ্ছে আর ইন্টু কিউ আর টিসি হচ্ছে এস ইন্টু কিউ। তাহলে টিআর থেকে তুমি টিসি যদি বাদ দিয়ে দাও OPHM OGFM যদি বাদ দাও, আমার টিআর হচ্ছে OPHM, এই OPHM থেকে বাদ দিয়ে দেবো OGFM, তো বাদ দিয়ে দিলে আমার কতটুকু থাকে GPHF, GPHF। তো এখানে মুনাফার পরিমাণ দেখো তুমি ধনাত্মক, যেহেতু মুনাফার পরিমাণ ধনাত্মক সেহেতু ফার্ম অস্বাভাবিক মুনাফা অর্জন করে, আর এক্ষেত্রে অস্বাভাবিক মুনাফার পরিমাণ হচ্ছে GPHF। Clear? এরপরে যাবো আমরা 3 নম্বরে। তিনি বলছে যে এসি রেখা এইচ বিন্দু দিয়ে গমন করলে মুনাফা বা ভারসাম্য কি পরিবর্তন হবে, মুনাফা বা ভারসাম্য কি পরিবর্তন হবে যদি এসি রেখা এইচ বিন্দু দিয়ে গমন করলে, এই যে এইচ দিয়ে গমন করলে। আমরা জানি যে এ আর যদি বড় থাকে এসি থেকে তাহলে লাভ হয়, যেমন এইমাত্র এ আর ছিল কতটুকু HM আর এসি কতটুকু ছিল FM, তাহলে এ আরটা বড় ছিল এসি থেকে, সো লাভ হয়েছে বা অস্বাভাবিক মুনাফা হয়েছে। আর যদি এ আর এসি সমান হয় তাহলে স্বাভাবিক মুনাফা হয়। তো এসি রেখা যদি এইচ বিন্দু দিয়ে যায় তাহলে দেখো এইচ বিন্দুতে হচ্ছে এ আর, আর এইচ বিন্দুতে এ আর হচ্ছে ওপি, আর যদি এসিটাও এইচ বিন্দু দিয়ে যায় তাহলে এসি হয়ে যাবে ওপি। এইচ বিন্দুতে এ আর কতটুকু বলো ওপি বা HM, যদি এসির এইচ বিন্দু দিয়ে যায় তাহলে এসিরও হয়ে যাবে HM, তাহলে আই বি সমান হয়ে যাবে। আর যখন গড় আয় আর গড় ব্যয় সমান হয় তখন ফার্ম স্বাভাবিক মুনাফা অর্জন করে। তো আমরা লিখবো 3 নম্বর দিয়ে যে এসি রেখা এইচ বিন্দু দিয়ে গমন করলে ফার্ম স্বাভাবিক মুনাফা অর্জন করবে, কারণ এক্ষেত্রে এ আর সমান এসি হয়। হ্যাঁ, কি লিখবো 3 নম্বরের শুরুতে? আমরা লিখবো যে এসি রেখা এইচ বিন্দু দিয়ে গমন করলে, এসি রেখা এইচ বিন্দু দিয়ে গমন করলে ফার্ম স্বাভাবিক মুনাফা অর্জন করে, কারণ এইচ বিন্দু দিয়ে A R equal to AC. ব্যাস এটুকু লিখলাম। এরপরে আমরা ব্যাখ্যায় যাব। আমরা লিখবো যে নিম্নে চিত্রের সাহায্যে বিষয়টি ব্যাখ্যা করা হলো। তো চিত্র আঁকবো, এই চিত্র আঁকতেছি। তো এসি রেখাটা এইচ বিন্দু দিয়ে যাবে, তাহলে এসি আর এখানে দেওয়ার প্রয়োজন নেই, এসি শুধু এইচ দিয়ে দিলেই হবে। এই এই এ আর এম আর এখান দিয়ে এসি যাবে, এসি এমসি ই এফ। হ্যাঁ, দেখো এসি রেখা আমি কি এইচ বিন্দু দিয়ে, সরি এইচ বিন্দু দিয়ে দিলাম, এই যে এসি এইচ, লম্ব হচ্ছে আই বাই দাম, আই ব্যয় দাম, ভূমি হচ্ছে উৎপাদন।
হ্যাঁ, তো এসি রেখা এইচ বিন্দু দিয়ে গেলে তাহলে আমরা এসিটা এখানে না দিয়ে আমরা এইচ বিন্দুতে দিব, তাহলে আর এই ঘরটা হচ্ছে না। আমরা ব্যাখ্যা লিখবো, চিত্রের ভূমিকা উৎপাদন লম্বকে আইবি দাম নির্দেশ করা হলো। ই বিন্দুতে ভারসাম্য শর্ত পালিত হয়, ই হচ্ছে ভারসাম্য বিন্দু। আমরা জানি মুনাফা পাই সমান টিআর মাইনাস টিসি। চিত্রে টিআর হচ্ছে এ আর ইন্টু কিউ। তাহলে এ আর কতটুকু দেখো, এ আর হচ্ছে H M, H M, A R হচ্ছে এইচ এম আর উৎপাদন পরিমাণ ও এম, এ আর হচ্ছে এইচ এম, উৎপাদন হচ্ছে ও এম। তাহলে এইচ এম আর ও এম যদি গুণ করো, এইচ এম আর ও এম যদি গুণ করো, অ্যান্সার দাঁড়ায় O P H M. A R হচ্ছে এইচ এম, এ আর হচ্ছে এইচ এম, উৎপাদন পরিমাণ হচ্ছে ও এম। তাহলে এইচ এম আর ও এম যদি গুণ করো তাহলে অ্যান্সার কি দাঁড়ায় ও পি এইচ এম, যেটা একটু আগে আমি দেখাইছি যে কিভাবে করবা। এটা গেল তোমার টিসি এবং আমরা টিআর। এখন যদি টিসি বের করি, টিসি সূত্র হচ্ছে এস ইন্টু কিউ। তাহলে এসি কতটুকু, ওই যে এইচ এম, এইচ এম আর উৎপাদন পরিমাণ ও এম। তাহলে এইচ এম আর ও এম যদি গুণ করো, এইচ এম আর ও এম যদি গুণ করো, O P H M, O P H M, H M R O M যদি গুণ করো ও পি এইচ এম, ব্যাস। অতএব পাই পাই সমান টিআর মাইনাস টিসি। টিআর হচ্ছে O P H M, O P H M 0। তাহলে মুনাফার পরিমাণ যেহেতু শূন্য, সেহেতু ফার্ম স্বাভাবিক মুনাফা অর্জন করে। আমরা এখানে লিখে দিব যেহেতু মুনাফার পরিমাণ শূন্য, সেহেতু ক্ষেত্রে ফার্ম স্বাভাবিক মুনাফা অর্জন করে। সুতরাং বলা যায় এসি রেখা এইচ বিন্দুতে গমন করলে ফার্ম স্বাভাবিক মুনাফা অর্জন করবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তোমার বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।